আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমি কেয়া চৌধুরী। সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। তো আজকের পর্বে আমি আপনাদেরকে অনেক সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের ব্রাইডাল নেকলেসের কালেকশন দেখাবো। তো একটা একটা করে দেখাবো, একটা একটা করে দাম বলবো। এই নেকলেসটা কিন্তু অনেক সুন্দর। এই দেখেন, এটা হচ্ছে গলার হার। গলার হারটা দেখেন কি সুন্দর, দুই লহরের একটা সীতাহার আর আছে কানের দুল। এটার সাথে আনুষঙ্গিক যা যা লাগে সবকিছুই নিতে পারবেন। তবে কান, গলা, সীতা, এই যে সেটটা দেখতে পাচ্ছেন বক্সে, এটার প্রাইসটা আমরা বলে দিচ্ছি 6500।
6500।
আর এটার সাথে এক্সট্রা কি কি পাওয়া যাবে ভাইয়া? চুড়ি পাওয়া যাবে, আংটি পাওয়া যাবে, নট পাওয়া যাবে। তো আমি আপনাদেরকে এটা দেখিয়ে দিলাম, এটা অনেক অনেক সুন্দর। আমি নেক্সট কালেকশন দেখাবো, এটা দামটা আবার বলে দিই 6500।
6500।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটাও কিন্তু খুব সুন্দর একটা নেকলেস। এটাও কিন্তু টিকলি পাচ্ছেন, গলার হার পাচ্ছেন, সীতাহার পাচ্ছেন, কানের দুল পাচ্ছেন। এটার প্রাইসটা আমি বলে দেই, এটার প্রাইস হচ্ছে 6000 টাকা।
6000।
নেক্সট কালেকশন দেখাবো। দেখেন একটু কাছে থেকে জাস্ট আপনাদেরকে দেখাই, এটা ডিটেইলিংটা কত সুন্দর, কত সুন্দর ফিনিশিং। আপনারা দেখলে কিন্তু অবাক হয়ে যাবেন। আপনাদের ভালো লাগলে অ্যাজ সুন অ্যাজ পসিবল নিয়ে নেবেন। আর এখন বিয়েতে তো সবাই গ্রিন পরার কিন্তু একটা ট্রেন্ডিং আমরা দেখতে পাচ্ছি, তাই ট্রেন্ড ফলো করতে আপনারা কিন্তু এই সুন্দর সেটটা নিয়ে নিতে পারেন। আমি এটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর, এটা অনেক সুন্দর। এটা প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি। এটা গলার হার, সীতাহার, কানের দুল। সীতাহারটা এত বেশি সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো। এটার প্রাইসিংটা আমি একটু বলে দিচ্ছি, এটা 5500 টাকা।
5500 টাকা।
5500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। আমি এইটা একটু দেখাচ্ছি, এটা হচ্ছে কান গলার একটা সেট। আচ্ছা ভাইয়া, কেউ যদি চায় যে আমি এই কান গলাটা শুধু নিব, সেটা পসিবল তো না?
হ্যাঁ, সিঙ্গেল নিতে পারবো।
এটা প্রাইস কত আসবে?
সিঙ্গেল নিলে আসবে 2000 টাকা উপরে,
2000 টাকা উপরেরটা। আর এটা যদি সীতাহারা কানের দুলটা যদি নিতে চান তাহলে কত আসবে?
3500 টাকা।
কত?
3500।
3500। আর যদি পুরাটা কেউ নিতে চায় যে আমি পুরাটাই নিব, এটা দুইজন মিলে পড়তে পারবে।
5500 টাকা।
আবার চাইলে বিয়ের দিন একজনও পড়তে পারবে খুশি।
হ্যাঁ, দুজন মিলে করতে পারবো। হ্যাঁ, দুই জোড়া কানের দুল আছে।
আর এখন স্বর্ণের যে দাম, সবাই কিন্তু ডায়মন্ড কাটটার উপরেই ঝুঁকতেছে বেশি। তো আমরা নেক্সট কালেকশন দেখাবো। আর এটা ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে নেবেন। স্ক্রিনে কিন্তু নাম্বার দেওয়া আছে, স্ক্রিনে দেখানো কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে আপনারা কিন্তু ইয়েলো কালেকশন থেকে এই সুন্দর সুন্দর নেকলেস গুলো নিয়ে নিতে পারবেন। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা হচ্ছে গলার হার, সীতাহার, কানের দুল। এটার প্রাইসটা আমি একটু বলে দিচ্ছি 5500 টাকা।
5500।
5500 টাকা বাজেট থাকলে এটা কেনা যাবে। এটা অনেক অনেক সুন্দর, 5500।
500।
নেক্সট কালেকশন দেখাবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটার প্রাইসটা একটু বলে দেই, এটাও 5500।
এটাও 5500।
এটা মাল্টি কালার, এটা mint colour, pink colour mix. আচ্ছা, কেউ যদি এটা পুরোটাই নিতে হবে, এটা কিন্তু সিঙ্গেল নেওয়ার কোনো অপশন নাই, কারণ দুল কিন্তু একটা, দুল কিন্তু একটা খুব সুন্দর।
হ্যাঁ,
প্রাইসিং হচ্ছে মাত্র 5500।
5500।
আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক সুন্দর। এই নেকলেসটা এত সুন্দর, আমি আপনাদেরকে কি বলবো। এগুলো কিন্তু আমাদের সিঙ্গেল নেকলেস আছে, ঠিক না? এরকম এগুলো কত করে ভাইয়া?
হ্যাঁ, সিঙ্গেল সিঙ্গেল নিলে পড়বে 1800 টাকা।
মানে কান গলা, কান গলা পড়বে 1800।
কান গলা 1800, 1800।
আর এটা কত পড়বে সীতাটা?
এটা আসবে 3500 টাকা,
3500। আর পুরাটা যদি কেউ একসাথে নেয় তাহলে কত আসবে?
5300।
5300 টাকা। তো আমরা নেক্সট কালেকশন দেখবো। আমি এই কালেকশনটা দেখাচ্ছি, এটা অনেক অনেক সুন্দর। উপরের হারটা তো একদম সুপার ডুপার, সুপার ডুপার একটা হার, খুবই সুন্দর। এটার প্রাইসিংটা কত আসবে? উপরের হারটা, এটা পুরাটা না, এটা পুরাটা নিতে হবে, এটা শুধু উপরেরটা নেওয়া সম্ভব না।
পুরোটা আসবে 6000,
এটা প্রাইস হচ্ছে 6500।
6500।
6500 টাকা বাজার থাকলে এটা কেনা যাবে। নেক্সট, এটা হচ্ছে 3/4 Gausia market, ground floor, Dhaka. Contact number দেখতে পাচ্ছেন রিপন ভাইয়ের এই কন্ট্যাক্ট নাম্বারে কন্ট্যাক্ট করে বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু ইয়েলো কালেকশন থেকে এই সুন্দর সুন্দর ডায়মন্ড কাটের নেকলেস সেট, কানের দুল, চুড়ি সবকিছু নিতে পারবেন। এছাড়া একটা মেয়েকে পায়ের নখ থেকে চুল পর্যন্ত সাজাতে যাবতীয় যা কসমেটিক্স আইটেম বা জুয়েলারি আইটেম লাগে সব আমাদের কাছে পেয়ে যাবেন। তো এছাড়াও পার্লার আইটেম বলেন বা বিয়ের তত্ত্বের যত যা লাগে সবকিছুই কিন্তু আপনারা আমাদের কাছে পাবেন। সবাই ভালো থাকবেন, ভিডিওটা শেয়ার করবেন, ইয়েলো কালেকশনের পেজটা লাইক ফলো করবেন এবং সাবস্ক্রাইব করবেন Family and friends. আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর যারা পেজ থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করতে ভুলবেন না।